সো গাইস, আসসালামু আলাইকুম। কৃষকের যে বাস, তা আপনারা আজকে দেখুন কি অবস্থা। সামনে শীতকালীন মৌসুম, এই শীতকালীন মৌসুমে ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন ধরনের সবজি আবাদ করে কৃষক। তো বর্তমানে কৃষকদের মাথায় হাত, পুঙ্গায় বাস। কি অবস্থা সবজি, প্রত্যেকটা সেক্টরই আয় উন্নত ভালো করতে পারে, কিন্তু কৃষকরা এত পরিমাণের মার খাচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণে। তো এক্ষেত্রে বাংলাদেশের 90% কৃষি ফ্যামিলি, কৃষি নির্ভরশীল। তো কৃষক যদি উন্নয়ন না হয় তো বাংলাদেশ আশা করি কোনোদিন উন্নয়ন হবেও না। কৃষকের এমন অবস্থা, দেখুন কি অবস্থা। এই কপিটা আজকে 3 দিন লাগাইছে, অতিরিক্ত বর্ষার বৃষ্টি, আর কিছুদিন হতে থাকলে কপি শেষ। ওই সামনে একটা বড় কপি দেখা যাচ্ছে, ওই কপিটা আজকে 2 মাস প্লাস বয়স, এতদিন হারভেস্ট করার সময় হয়ে গেছে, কিন্তু এখনও করতে পারিনি, বৃষ্টিতে কপিটা নষ্ট হয়ে গেছে। আসলে আল্লাহ পাক হয়তো কৃষকদের ভালোবাসে বলে এত কষ্ট অভাব অনটন দেয়। ধন্যবাদ ভিউয়ার্স।